এটা কোনো অবস্থা ছাড় দেওয়া যাবে না। এটা তো এই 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 যে ঘটনাটা ঘটছে, এটা যারা যারা
সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগ সহায়তাকারীদের শাস্তির আওতায় আনতে না পারলে ‘চলে যাবেন’ স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগে সহায়তাকারীদের শাস্তির আওতায় আনা হবে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেছেন, আব্দুল হামিদকে বিদেশ যেতে সহায়তাকারীদের কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না। আর যদি শাস্তির আওতায় না আনি তাহলে আমি সে সময় চলে যাব। আজ বৃহস্পতিবার দিনাজপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। এর আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক মতবিনিময় সভা শেষে বিকেল 4:30টায় দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে শতাধিক শিক্ষার্থী উপদেষ্টার পথ রোধ করে বিক্ষোভ করেন। এ সময় সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগে সহায়তাকারীদের পদত্যাগ ও শাস্তির দাবি জানান তারা। শিক্ষার্থীদের নানা প্রশ্নের জবাবে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমি বিষয়টি সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগ জানতাম না, এখানে আসার সময় জানতে পারছি। আমি সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছি। যারা এ ধরনের ঘটনার সঙ্গে জড়িত তাদের সবাইকে শুধু পদত্যাগ নয়, শাস্তির আওতায় আনতে হবে। এ সময় শিক্ষার্থীরা 24 ঘন্টার মধ্যে সাবেক রাষ্ট্রপতিকে দেশত্যাগে সহায়তাকারীদের শাস্তির দাবি জানালে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি এরই মধ্যে কথা বলেছি, তারা বিষয়টি নিয়ে উপদেষ্টা যাদের সঙ্গে যোগাযোগ করেছেন কতটুকু এগিয়েছে, গাড়িতে যেতে যেতে হয়তো কিছু জানতে পারবো, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। দিনাজপুর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক একরামুল হক বলেন, এতগুলো কোমলমতি শিক্ষার্থীর রক্তের ওপর দাঁড়িয়ে আছে সরকার। ফ্যাসিবাদ কায়েমকারীরা একে একে নিরাপদে দেশ ছাড়ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে? সংস্কার তাহলে কোথায় হচ্ছে? যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের বুকে গুলি চালান তারা তো ফ্যাসিবাদের দোসরদের সহযোগিতা করে যাচ্ছে। এত এত নিরাপত্তা, অথচ সাবেক একজন রাষ্ট্রপতি নিরাপদে দেশ ছেড়ে পালাচ্ছেন, সরকার কিছুই জানে না, এটা হতে পারে না। আমরা সাবেক রাষ্ট্রপতিকে দেশত্যাগে সহায়তাকারীদের আগামী 24 ঘন্টার মধ্যে উপযুক্ত শাস্তির দাবি জানাই, অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টা কথার অনুযায়ী তার পদ থেকে সরে দাঁড়াবেন।